সোজাটাই দেখে, তার আগে দেখাচ্ছিলাম না, না দেখা যাচ্ছে কি এই পাশ থেকে দেখা যাচ্ছে না?
স্যার আবু সাইদও আঁকান স্যার, সেই
আবু সাইদ, আচ্ছা দেখাও না, আবু সাইদ দেখাও না, আমি অ্যাঙ্গেলে প্রবলেম হয়। আচ্ছা
ওটা তো স্টেজ ছবি এরকম।
আমি দেখেন, মানে এটা এটা মাঝখানে দিলাম কি, আমার ভর যখন সমান, মানে ডান বাম যখন ভর সমান, তখন আমার এরকম একটা ফিগারে অঙ্কন করতে পারে। এই যে এটাকে ভাগ করে নেবো তিন ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। মানে যখন চোখ টোক অঙ্কন করবো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। ধরে নেবো যে আমার এখানে একটা এই যে চোখ অঙ্কন করার সময় দেখেন আমি এই পাশে একটু, যে পাশে নাকের পাশে থাকবে সে পাশে একটু গোল না, এইরকম একটা এরকম একটা শেপ হবে। হ্যাঁ, এটা হাত ধরার সময় এতটুকু যদি মানুষ হয়, এত বড় মানুষ হলে ধরে নেবো তার নাকটা এত বড়, নাকের চেয়ে মুখের একটু বড় হবে। তারপরে থুতুটা বড় হতে পারে, ছোট হতে পারে। কত টাকা নেবেন মানুষের? আচ্ছা।
এটা গেল একটা প্রাথমিক সূত্র। কি করলাম, এই মাঝখানে চোখের এই গ্যাপটা কতটুকু হবে এটা অনেকেই প্রশ্ন করে। তার মানে কি, এই এক দুই তিন চোখের জায়গায় মাঝখানে ফাঁকা থাকবে, এই গ্যাপটা একটা মানে একটু, এটা যদিও মাথা যদি সোজা থাকে আর যদি এদিক সেদিক কাজ হয় তাহলে কিন্তু আর সেই সূত্র কাজ করবে না। ধরলাম প্রোটেক্ট, human sketch protect, নাকটা যদি এরকম সামনাসামনি থাকে নাক আঁকাতে এইরকম একটা
নাক দেখতে তো ভয়ঙ্কর হয়।
নাক দেখতে
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর লাগতেছে না, এটা যদি মিশিয়ে দিই তাহলে আর ভয়ঙ্কর লাগবে না। এখন এদিকে আরো কাজ থাকবে, তখন আস্তে আস্তে এটা চিকন হয়ে যাবে। এগুলো যদি মিশিয়ে দিই, আচ্ছা এটা কেন, এটা কেন দিয়েছিলাম, দুটো চোখের মাপ যেন সমান থাকে উপর নিচে, তাহলে এটা দিলে আমার ছোট বড় হওয়ার সম্ভাবনা কম। তাহলে এটাও কিন্তু প্রাথমিকভাবে কিন্তু এটাই। এছাড়া যদি বলেন ডাইরেক্ট মানুষ সেটা তো করা যাবে, কিন্তু এটা আগে আমাকে প্র্যাকটিস করতে হবে। এখন মানুষ দেখেন এই মানুষটা বড় হতে হতে বেশি বড় হয়ে যাবে না, অনেক বড় আরো। আচ্ছা এই যদি কানটা যদি দিই তাহলে ধরে নিতে হবে এরকম একটা জায়গা আমার নির্ধারণ করে নিতে হবে, এটা সমান, এটা করে এই এই যে দুইটা যেন সমান থাকে। এটা হলো প্রাথমিকভাবে অঙ্কন করার প্রথম স্টেপ। এখন তারপরে কি মানুষটা ছেলে না মানুষটা মেয়ে এটা দেখবে পরের ব্যাপার। এখন এই যে দাঁড়িয়ে মোছ আছে কিনা এটা পরের ব্যাপার, কিন্তু এটা গেল ফেস টু ফেস। এটা অঙ্কন করতে চাইলে আমাকে দেখেন কি কি লাগবে। আমাকে প্রথমে চোখ অঙ্কন করার জন্য আলাদা করে চোখ শিখতে হবে। আচ্ছা এটা গেল একটা চোখ। আবার এই চোখটা চোখটা এটা একদম অ্যাঙ্গেলে আছে না, সাইড চোখ সাইড আছে, এটা একটু সাইড, আর এটা ফুল ফেস টু ফেস। এটা কি বোঝা যাচ্ছে? চোখ অঙ্ক করার সময় চোখ যদি একদম সাইড থাকে, একটা মানুষ যদি একদম অ্যাঙ্গেলে তখন তার চোখটা হবে এরকম, আর যদি একটু ফেস টু ফেস থাকে তাহলে তার এরকম হবে, আর সামনে থাকলে এটা। এখন এই এটা গেল চোখের নোট, এটা আলাদা আলাদা নোট পাওয়া যায়, আলাদা করে আলাদা করে নোট, হ্যান্ড নোট পাওয়া যায়, বা হ্যান্ড নোট করে প্র্যাকটিস করার নিয়ম, যে প্রতিটা মানে চোখ নাক মুখের অঙ্গ প্রত্যঙ্গের একটা হ্যান্ড নোট কাছে থাকা দরকার, এগুলো পাওয়া যায় এবং ডাউনলোডও এগুলো পাওয়া যেতে পারে। এখন দেখেন এই চোখ এবার নাকটা দেখেন, আমি এখানে নাক দেখালাম একটা, এটা সামনাসামনি, এটা কি অ্যাঙ্গেল, একটু অ্যাঙ্গেল আছে থ্রি ফোর, আর আর একটা নাক আসবে, এটা একটু অর্ধেকটা দেখা যাবে, বোঝা যাচ্ছে না? মানে একটু সাইড, এই সাইড দেখা যাবে, এই সাইড একটু দেখা যাবে, আর এটা এক সাইড দেখা যাবে না। আর এটা যদি দেখায় তাহলে full side face to face সামনে দেখা যাবে এটা। আবার যদি ঠোঁট যদি চিন্তা করি, ঠোঁট বলেন
বলতেছি যে এই ক্যাটাগরি করে করলে মনে হয় সহজ হয়।
এটা আঁক দিয়ে ত্রিভুজ, হ্যাঁ এটা হতে পারে, এটা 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 একটা কৌশল, এটা একটা কৌশল, মানে সামনাসামনি অ্যাঙ্গেল, হ্যাঁ এটা একটা কৌশল, একদম ডাইরেক্ট পয়েন্ট দিয়ে ওটা তো মানে অনেক সিস্টেম, কার কোনটা সহজ বুঝতে হয়।
হ্যাঁ, মানে ত্রিভুজ, এই একটা ত্রিভুজ।
এটা থ্রি ফোর না, আর এটা ডাইরেক্ট অ্যাঙ্গেল, হ্যাঁ ওটা করা যেতে মানে সেম একই কথাই, একই কথাই, মানে এখানে যদি আমি ত্রিভুজটা দিই তাহলে থাকছে না ওটাই, মানে জাস্ট খালি ত্রিভুজটা দেওয়া, এটা এটাও একটা, মানে এটা কিন্তু একটু একটু অ্যাঙ্গেল হয়ে যাবে এদিকে, আর এটা ছিল হয়তো সোজা, মাথা কাজ করতেছে না,
হুম।
ঠিক
নাক, নিজের নাক তো ভালো।
মধ্যে দিয়ে
এরপরে আছে কাদাদের নাক বানাতে হবে। আচ্ছা এটা এইটুকু আর লাগবে না, একটু একটু এইদিকে আরো চিকন হবে, এদিকে আর একটু হুম এটা আর লাগবে না, তার মানে এই সামনে এটা সামনে থাকলে এটা আর লাগবে না। ঠোঁটটা ঠিক আছে, এই অংশটা একটু মোটা করে দিতে হয়। আছে না চোখ, আচ্ছা এই এর তুলনায় চোখটা একটু বড় হয়ে গেছে।
অত বড় হচ্ছে আমার আবার ছোট হয়ে গেছে।
কান দুইটা দুই রকম হয়ে যায়।
কান, কান দুটা দুই রকম না, কান হচ্ছে যে যদি আমি এদিকে কান দিই, সামনে কান তো এর বেশি দেওয়ার দরকার নেই। এটা আচ্ছা এটা দিলাম, এটা কোথা আছে এখানে, আর এটা কোথায় এখানে, এর ভিতরে যেহেতু অল্প দেখা যাচ্ছে। কান আঁকানো খুব কঠিন, মানে কানের প্যাঁচ দেওয়া মুশকিল, এটা দিলে আমার হয়ে যাচ্ছে ভুলসই কান। তাহলে এই মানুষের সাথে এই আর জায়গা না, এখানে জায়গা।